বিগত দিনের মতোই আবারও আসন্ন লোকসভা নির্বাচনকে প্রহসনে পরিণত করার চেষ্টা চলছে। পশ্চিম ত্রিপুরা সংসদীয় আসনে বিজেপি মনোনীত প্রার্থীর বক্তব্য থেকে এমনটি আভাস পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, বিরোধীদের প্রচার ব্যাহত করার জন্য সমাজদ্রোহীদের ব্যবহার করছে শাসক দল। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই গুরুতর অভিযোগ এনে ভয়মুক্ত পরিবেশে নির্বাচন সম্পূর্ণ করার জন্য নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী।
লোকসভা নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, ততই অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত হয়ে উঠছে রাজ্য রাজনীতি। ইতিমধ্যে বিরোধী দলগুলি শাসক দলের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে সোচ্চার হয়ে ওঠে। অভিযোগ উঠছে প্রচারসজ্জা নষ্ট থেকে শুরু করে ভয়ভীতি ও হুমকি প্রদর্শনেরও। এর মধ্যে এবার আসন্ন লোকসভা নির্বাচন প্রহসনে পরিণত করার চেষ্টার অভিযোগ আনল প্রদেশ কংগ্রেস। বুধবার আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী অভিযোগ করে বলেন, নির্বাচন কমিশনের ঘোষিত নির্বাচনকে প্রহসনে পরিণত করতে একটা প্রচেষ্টা চলছে। রাজ্যেও একই অবস্থা। রাজ্যের শাসক দল পশ্চিম আসনে যাকে প্রার্থী করেছে, তিনি ঘোষণা করেছেন বিরোধীরা যেন 1 লক্ষের বেশি ভোট না পায়, তা শুনে ঠিক করার বার্তা দেন তিনি। বিজেপির প্রার্থীর এই বার্তাতে অনেকটা স্পষ্ট ভোট কিরকম হবে। ওনার রাজনীতি রাজ্যের বাইক বাহিনী, হেলমেট বাহিনী তৈরি হয়েছিল। জমি মাফিয়াদের আস্ফালন, নারী নির্যাতন অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছিল, দুর্নীতি চরম আকার ধারণ করে। গত লোকসভা নির্বাচনও প্রহসনে পরিণত হয়েছিল। বিগত নির্বাচনের মতো এবারও আসন্ন লোকসভা নির্বাচনকে প্রহসনে পরিণত করার চেষ্টা চলছে। বিরোধীদের প্রচার ব্যাহত করার জন্য সমাজদ্রোহীদের ব্যবহার করছে। শুধু তাই নয়, নির্বাচনী প্রচারে নেমে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। তাই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য সর্বার্থক উদ্যোগ গ্রহণ করতে নির্বাচন কমিশনের কাছে দাবি জানায় কংগ্রেস। সব দল যাতে সমান প্রচার করতে পারে তারও নিশ্চয়তার দাবি জানান প্রদেশ কংগ্রেসের মুখপাত্র।
নির্বাচনগুলিকে প্রহসনে পরিণত করা হয়েছিল, দৌরাত্ম্য বৃদ্ধি পেয়েছে। এবারও সেই লক্ষণ আমরা ওনার কথাতে, ওনার চালচলনে, ওনার কার্যকলাপে, বিজেপি দলের লোকদের আস্ফালনে, কর্মকর্তাদের একটা অংশের, সকলের না, একটা অংশের আস্ফালনে আমরা এই জিনিসগুলি আজকে আবার নূতন করে প্রত্যক্ষ করছি। ফলে আমরা আশঙ্কিত নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে কিনা। ইতিমধ্যে আমাদের প্রচার কার্যকে ব্যাহত করার জন্য নানা অপপ্রয়াস বিজেপি দলের যারা সমাজদ্রোহী তাদের দ্বারা সংগঠিত হয়ে আসছে। নানা ঘটনা বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন প্রান্তে, পশ্চিম আসন শুধু না, পূর্ব আসন সহ বিভিন্ন জায়গায় সেখানে আমাদের প্রচার সজ্জা বিনষ্ট করে দেওয়া, এগুলিকে ছিঁড়ে ফুঁড়ে আগুন লাগিয়ে দেওয়া, এই সমস্ত ঘটনা সেখানে সংঘটিত করা হচ্ছে। গতকাল একটা ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত হয়েছে আগরতলা শহরের সন্নিকটে বামুটিয়া বিধানসভা কেন্দ্রে। সে বামুটিয়া বিধানসভা কেন্দ্রে আমাদের কংগ্রেস ভবন থেকে প্রচার সজ্জা সামগ্রী নিয়ে সেখানে একটা গাড়ি, আমাদের নির্ধারিত গাড়ি, পারমিশন করা গাড়ি।
Bureau report, Search India TNN.